জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। গণ অভ্যুত্থানের পথে বাংলাদেশ, পরাজয়ের দ্বার প্রান্তে সরকার, ভয়ে দিশেহারা হয়ে কারফিউ জারি করেছে সরকার। সেই কারফিউকে উপেক্ষা করে যে ভয়াবহ কর্মসূচি দিল আন্দোলনকারীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব বগুড়ায় পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভকারীদের মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বরিশালের শিক্ষার্থীদের ওপর পুলিশের দফায় দফায় লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত 20, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর ও হাইকোর্টের সামনে রাস্তায় বিক্ষোভকারীদের অবস্থান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ঢাকায় মার্চ ফর জাস্টিস সমর্থনে আইনজীবীদের বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব দিনাজপুরে স্লোগান দিতে শিক্ষার্থী অভিভাবক সহ আটক 10, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের পথে বাংলাদেশ, পরাজয়ের দ্বারপ্রান্তে সরকার, ভয়ে দিশেহারা হয়ে কারফিউ জারি করেছে সরকার। সেই কারফিউকে উপেক্ষা করে যে ভয়াবহ কর্মসূচি পালন করতেছে কোটাধারী আন্দোলনকারীরা। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে আজ বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল মঙ্গলবার রাত 11:15টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের এই ঘোষণা দেন। তিনি বলেন, ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে আজ শিক্ষার্থীদের ৯ দফা দাবিতে আগামীকাল বুধবার দুপুর ১২টায় দেশের সব আদালত চত্বরে, ক্যাম্পাসে এবং রাজপথে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী সব নাগরিককে এই কর্মসূচি পালনের সর্বাত্মক সহযোগিতার অনুরোধ করছে। বগুড়ায় পুলিশের বাধা উপেক্ষা করে মিছিল করেছে বিক্ষোভকারীরা। আজ বুধবার সকাল ১১টা থেকে তারা মিছিল শুরু করেন। ঘটনাস্থল থেকে জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল ১১টা থেকে জড়ো হন বিক্ষোভকারীরা। মিছিল নিয়ে আদালত চত্বরে যেতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ। পুলিশের বাধা উপেক্ষা করে তারা মিছিল করেন। এরপর তারা আদালত চত্বর থেকে ২০ গজ দূরে রোমেনা আপাস সড়কে অবস্থান নেন। পরবর্তীতে সেখান থেকে মিছিল নিয়ে শহরের জেলখানা মোড় হয়ে আদালত চত্বরের দিকে যাওয়ার সময় তাদের বাধা দেয় পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। পরে বিক্ষোভকারীরা তাদের কর্মসূচি শেষ করেন।
বরিশালে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনকালে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসস এর সমাবেশে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেছে। এতে ৪ জন সাংবাদিক সহ কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। পুলিশ ৬ জনকে আটক করে থানায় নিয়ে গেছে। সারা দেশে ছাত্র জনতার উপর হামলা, গণহত্যা, গণগ্রেপ্তারের প্রতিবাদে বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করা হয়। বেলা ১১টায় টাউন হল চত্বর থেকে বাসদ ডক্টর মনীষা চক্রবর্তীর নেতৃত্বে একটি মিছিল নিয়ে আদালত চত্বরে রওনা দিলে পুলিশ বাধা দেয়। এ সময় তর্কাতর্কি এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করে। এতে যমুনা টিভির ক্যামেরা পার্সন, যুগান্তরের ক্যামেরা পার্সন, ৪ সাংবাদিক আহত হন। মিছিলটি পুলিশের বাধা অতিক্রম করে আদালত চত্বরে পৌঁছালে বিজিবি ও পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলে। এ সময় বেদম লাঠিচার্জ করা হয়। এ সময় পুলিশ ৪ জনকে আটক করে। এক পর্যায়ে আন্দোলনকারীরা আদালত ভবন সংলগ্ন সিটি কর্পোরেশন হামলা চালানোর চেষ্টা করে। এ সময় বিসিসির কাউন্সিল ও কর্মচারীরা ধাওয়া দিলে তারা সরে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। হাইকোর্টের মাজার গেটের সামনে রাস্তায় বিক্ষোভ হচ্ছে। হাইকোর্টের মাজার গেট এলাকা বিপুল সংখ্যক পুলিশ সদস্য দেখা গেছে। আজ বুধবার বেলা ১২টা থেকে শিক্ষার্থী ও শিক্ষকেরা হাইকোর্টের মাজার গেট এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করেন। বেলা ১২:৩০টার দিকে সেখান থেকে কয়েকজনকে আটক করতে দেখা যায়। হাইকোর্টের ভেতরে আইনজীবীদের একটি দলও মিছিল করেছেন। বেলা ২টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষার্থীদের একটি দল দোয়েল চত্বর এলাকায় অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিলেন। কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক লুৎফর রহমান সহ কয়েকজন শিক্ষক। হাইকোর্টের মাজার গেটের সামনে রাস্তায় বিক্ষোভ করেছিল শিক্ষার্থী ও অন্যান্যরা। হত্যা, গণগ্রেপ্তার, মামলা, হামলা ও গুমের প্রতিবাদে আজ সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ডাকা মার্চ ফর জাস্টিস কর্মসূচির সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল করেছেন আইনজীবীরা। বুধবার ৩১শে জুলাই দুপুর ১টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে শতাধিক আইনজীবী এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। এ সময় চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ডাকা কর্মসূচির সমর্থন জানিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন আইনজীবীরা। বিক্ষোভ মিছিল ঢাকা আইনজীবী সমিতি থেকে শুরু করে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিকে কর্মসূচি ঘিরে ঢাকার নিম্ন আদালতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মোতায়েন করা হয়েছে বিজিবির সদস্য ও অতিরিক্ত পুলিশ। এই বিষয়ে লালবাগ জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ ইমরান হোসেন মোল্লা বলেন, আদালতের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সে কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বেশ কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। নাশকতা ঠেকাতে তল্লাশি করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে দিনাজপুরে মার্চ ফর জাস্টিসে অংশ নেওয়া ৯ শিক্ষার্থী ও এক অভিভাবককে আটক করেছে পুলিশ। আজ বুধবার দুপুর ১২টার দিকে দিনাজপুর শহীদ মিনার সংলগ্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকের পর পুলিশ তাদের দিনাজপুর কোতোয়ালি থানায় নিয়ে যান। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এ খবর পেয়ে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে সশস্ত্র বাহিনীর একটি দল ও পুলিশ দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিজ শিক্ষার্থীদের ওই অবস্থান ত্যাগ করার আহ্বান জানান। পরে শিক্ষার্থীরা মাথায় লাল ফিতা বেঁধে শহীদ মিনারের সামনে গিয়ে জড়ো হয়। তোমাদের কোটা তুমি নাও, আমার ভাইকে ফিরিয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেওয়া শুরু করে। ঠিক সে সময় ডিবির সদস্য সহ পুলিশের একটি দল সেখানে ৯ শিক্ষার্থীকে আটক করে। আটক এক শিক্ষার্থীর অভিভাবক এগিয়ে গেলে পুলিশ তাকেও আটক করে। পরে পুলিশ বাকি শিক্ষার্থীদের ধাওয়া ধাওয়া দিয়ে এলাকা খালি করে দেয়। তবে কোনো ধরনের লাঠিচার্জ করা হয়নি এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে কোনো বল প্রয়োগ করা হয়নি বলে দাবি পুলিশের।